নমস্কার, আমি শান্তনু, চলে এসেছি আজকে বালুরঘাট রেলওয়ে স্টেশনে। বালুরঘাট রেল স্টেশনে যে অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, সেই কাজটি কতদূর এগোলো বা কী কাজ চলছে সেটি নিয়েই আজকে আমার ভিডিও। তো এটা হচ্ছে বালুরঘাট রেলওয়ে স্টেশনের তিন নাম্বার প্ল্যাটফর্ম। তিন নম্বরের প্ল্যাটফর্মের কাজ বলতে গেলে মোটামুটি কমপ্লিটই, এখানে ট্রেনও দাঁড়ায়। কিছু ফিনিশিংয়ের কাজ এখানে বাকি আছে, যেগুলো হয়ে গেলে এটি যাত্রীদের জন্য একদম ওপেন হয়ে যাবে, এখানে ট্রেন দাঁড়াবে। আর দূরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিক লাইন সিট লাইনের কাজ, যেগুলো অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে, এখানে ট্রেনও দাঁড়ায়। চলুন উপর থেকে দেখি জায়গাটা। আর এখানে আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মের যে ফিনিশিংয়ের কাজগুলি চলছে, টালি ফালি বসছে, এগুলো এই এই জায়গাটাই বাকি আছে, সামনের দিকে ওদিকে হয়ে গেছে এগুলো, এই এইটুকু জায়গায় হয়ে গেলেই হয়ে যাবে। আর স্টেশনে এই ট্রেনের এই বোর্ডগুলোও বসে গেছে, এখন কোন প্ল্যাটফর্মে কোন ট্রেন দাঁড়াবে ঢুকবে সেটাও এখন বুঝতে আর অতটা অসুবিধা হয় না। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের পুরনো ফুট ওভার ব্রিজ। এটি ট্রেন যখন ঢোকে এখানে প্রচণ্ড প্রেশার পড়ে যাত্রীদের, তার জন্য এখানে পাশেই তৈরি হচ্ছে এই যে বারো ফুটের ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটি চালু হয়ে গেলে তখন আর যাত্রীদের যখন ট্রেন ঢুকবে তখন যাত্রীদের আর সেই সমস্যার সম্মুখীন হতে হবে না, এখান দিয়ে খুব সহজেই অনেকজন লোক একসাথে পারাপার হতে পারবে। এটিরও কাজ খুব তাড়াতাড়ি চলছে, আর একটু বাকি আছে, চলুন উপর থেকে দেখি। আর এই যে শেডগুলি, শেডের কাজ চলছে, কিন্তু একাধিক শেড তৈরি হচ্ছে এরকম, প্রত্যেকটা প্ল্যাটফর্মে এরকম শেডের কাজ চলছে। খুব তাড়াতাড়ি শেডের কাজ হয়ে গেছে, এখানে যে লাইট ফাইটগুলো লাগাতে লাগবে সেগুলো লাগাচ্ছে। আর দূরে ওটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বালুরঘাট বাটিন্ডা ফারাক্কা এক্সপ্রেস। এই ট্রেনটি এখানে হচ্ছে কাপলিং হচ্ছে, ট্রেনটি প্ল্যাটফর্মে দিবে একটু পরেই, কিছুক্ষণ পরে ট্রেনটি ছাড়বে, সেই জন্য এখানে কাপলিংয়ের কাজ চলছে পিক লাইনে। এই যে coach indication board, coach indication বোর্ডগুলো এখন বসে গেছে সব প্ল্যাটফর্মেই, দুটো প্ল্যাটফর্ম দুটোতেই বসে গেছে, যার জন্য আর এখন বুঝতে অতটা অসুবিধা হয় না কোথায় কোন কোচ রয়েছে।
আর যেমনটা বললাম, এদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম ফিনিশিংয়ের কাজ হয়ে গেছে, এই যে দেখুন হয়ে গেছে। এই ফুটোগুলো করা আছে, এগুলোতে কোচ ইন্ডিকেশন বোর্ড বসবে। আর এখন আমরা চলে এসেছি স্টেশন মধ্যে যে রাস্তাটি ঢুকে গেল, যে মেন রাস্তা যেদিক দিয়ে স্টেশনে যেতে হয় সেই রাস্তাটি। এদিকে আসতে একটু অন্ধকারই হয়ে গেল, সন্ধ্যায় লেগে গেল। যাই হোক, এই স্টেশনের মাঠে এখানে কিন্তু একাধিক এরকম বিল্ডিংয়ের কাজ চলছে। এগুলো কিসের যে বিল্ডিং হচ্ছে সেগুলো এখনও জানি না। একদম স্টেশনে ঢোকার যে রাস্তা, সেই রাস্তাটি টু ওয়ে রাস্তাটি এখন হয়ে গেছে, চালু হয়ে গেছে, বিশাল রাস্তা হয়েছে। এখান দিয়ে অনেকগুলো গাড়ি একসাথে যাওয়া আসা করতে পারবে। খুব একটা ভিড় বা জ্যামের সমস্যা এখানে না হওয়ারই আশা করা যায়। আর এই রাস্তাটি তৈরির জন্য কিন্তু একাধিক এখানে প্রচুর গাছ ছিল, সেই গাছগুলো কেটে ফেলা হয়েছে। তার জন্য এই যে রাস্তার মাঝখান দিয়ে গাছও লাগানো হয়ে গেছে, গাছগুলোকে ঘিরে রেখেছে। আর এই স্টেশনে ঢুকেই হাতের ডান দিকে এরকম একটি রাস্তা তৈরি হয়েছে স্টেশনের একদম পাশ দিয়ে। যতদূর সম্ভব এটি পার্কিং হচ্ছে, এখানে স্টেশনের পার্কিং নির্মাণের কাজ চলছে। রাস্তাটি হয়ে গেছে। এখানে বিকালবেলা ভালোই মানুষজন আসে, হাঁটা হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে। আর পাশে কাজ চলছে, উপর থেকে দেখি চলুন। এই স্টেশন থেকে একদম ডান দিকে চলে আসলেই এটি, এখানে কাজ চলছে, রাস্তাটি হয়েই গেছে বলতে পারেন। আর এটি সম্ভবত পার্কিংয়ের অফিস হয়তো, সঠিক জানি না। আর বালুরঘাট স্টেশনের সামনে, এই যে সামনেটা, সামনেটা নতুন করে রিমডিফিকেশান হচ্ছে, যেমনটা প্ল্যান পাবলিশ করেছিল সেই রকম, সেই অনুযায়ী এখানে এটি রিমডিফিকেশান হচ্ছে। আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে, তথ্যপূর্ণ লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।